আজ আপনাদের প্রকৃত গ্রাম বাংলার এক চিত্র তুলে ধরব। ইনি বাংলার এক যুবক, বয়স 34। তিনি জন্মেছেন, বড় হয়েছেন এই বাংলার গ্রামে, দক্ষিণ 24 পরগনার বাসুলডাঙ্গা গ্রামে তার বাড়ি। লেখাপড়া স্নাতক, LLB। তিনি প্যান্টটা হাঁটুর কাছে গুটিয়ে চপ্পল জোড়া খুলে মহেশতলার এক গলি ছেড়ে আরেক গলি পায়ের পাতার জল ভেঙে এগোচ্ছিলেন। এইসব গ্রামে উন্নয়নের ছোঁয়া দূর অস্ত। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, মানুষের প্রাথমিক এই চাহিদাগুলিও নেই। এমন গ্রামগুলির প্রতীক হয়ে উঠেছেন ডায়মন্ড হারবার কেন্দ্রের সিপিআইএম প্রার্থী প্রতীকুর রহমান। তিনি 2024 সালের লোকসভার সিপিআইএম প্রার্থী। একেই বলে ভূমিপুত্র, প্রকৃত প্রতিনিধি ডায়মন্ড হারবারের। এখানে লড়াই অভাবের বিরুদ্ধে হওয়ার কথা, কিন্তু সেটা মূল এজেন্ডা না হয়ে গরিব মানুষের মধ্যে বিভেদ আনতে দুর্নীতিবাজরা বেছে নিয়েছেন সামান্য কিছু মানুষকে কিছু বাড়তি সুবিধা পাওয়ার বন্দোবস্ত করে করে দিয়ে। আর বিভেদকামী শক্তিও এখানে যথেষ্ট তাদের রাজনীতি আমদানি করেছে। সহজ সরল গ্রামবাসীদের প্রতিকূলরা যথেষ্টই বোঝাচ্ছেন মানুষের দারিদ্রতার কারণ কারা। প্রতিকূল এসবের মধ্যেই রেমাল আক্রান্ত মানুষের পাশে ঘুরেছেন সারাদিন। এটা তার মানুষের প্রতি দায়বদ্ধ।
ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রচারে এসে দীপ্সিতা আর মীনাক্ষী সঠিক বক্তব্যই মানুষের সামনে তুলে ধরেছেন। ওদের দুজনের কথা একটু।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এবারে তার 4 লক্ষের বেশি ভোটে ব্যবধানে জয়ী হবে, সে বিষয়ে কি বলবেন?
ছাপ্পা তো উনি ছাপ্পা কাউন্ট করছেন। উনি ভাবছেন যেভাবে ছাপ্পা দিয়ে ওনারা যেতেন এইবারও সেভাবেই জিতবেন। কিন্তু আমরা এতগুলো ফেজের নির্বাচনে দেখেছি সমস্ত জায়গায় মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন। এই ছাপ্পা গাপ্পার গল্প এগুলো সব শেষ, আর ছাপ্পা দিয়ে ভোটে জেতা যাবে না।
প্রতিকূল ছাড়া ডায়মন্ড হারবারে কেউ জিতবে না। সন্ত্রাস ছাড়া অভিষেক ব্যানার্জির জেতার কোনো চান্স নেই। পুলিশের ছাতার তলায় বেরিয়ে এক পা হাঁটার দম নেই, সে মানুষের ভোটে কি করে জিততে? এই পশ্চিমবঙ্গের হাঁসখালিতে, নদিয়াতে একটা বাচ্চা মেয়েকে তার বন্ধুরা শুধুমাত্র তার সাথে কি সম্পর্ক ছিল বলে তার ইজ্জতটা লোটার লাইসেন্স পেয়ে যায়।
প্রতিকূলতা ডায়মন্ড হারবারে জিতবে, সমস্ত গরু চোর কয়লা চোর সবাইকে হারিয়ে ডায়মন্ড হারবারের ছেলে ডায়মন্ড হারবার থেকে জিতে দিল্লি যাবে। ডায়মন্ড হারবারের সাধারণ মানুষও তাই বলেছে। বহুদিন ধরে বাইরের লোকজন এখানে এসছেন, এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন, এবার তারা নিজের ছেলেকেই চান। এই ডায়মন্ড হারবারের ভূমিপুত্র আমাদের প্রতীকুর রহমানকেই তারা নির্বাচিত করবেন।
ডায়মন্ড হারবারের বিরোধীদের পক্ষ থেকে বারবার একটা অভিযোগ করা হচ্ছে যে তাদেরকে বিভিন্ন প্রচারে বাধা দেওয়া হচ্ছে, তাদের এজেন্টদেরকে মারধর করা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
আসলে ভয় পাচ্ছেন। যদি বাংলার যুবরা যতই কাজ করে থাকেন, যদি নিজের কাজের ওপর এতই ভরসা থাকে, কনফিডেন্স থাকে, তাহলে তো অন্য লোককে প্রচারে বাধা দিতে হয় না, অন্য লোককে দেওয়াল মুছে দিতে হয় না, অন্য লোককে।
প্রতিকূল মানুষের উপর আস্থা রাখেন, তাই তিনি সোচ্চারে বলেন,
আমরা তৃণমূলকে প্রশ্ন করতে চাই, আপনারা তো এত উন্নয়ন করেছেন, ভয় পাচ্ছেন কেন মানুষের রায়কে? মানুষকে ভোট দিতে দিচ্ছেন না কেন? তৃণমূল ভালো করে জানে পশ্চিমবঙ্গের মাটিতে মানুষ যদি ভোট দেয়া শুরু করে প্রতি বুথে বুথে তৃণমূল গোহার হারবে, পশ্চিমবঙ্গের কোনো বুথে ঘাসফুল ফুটবে না। তাই গায়ের জোরে মানুষের ভোটকে দখল করে নাও।
প্রতিকূল, দীপ্সিতা আর সৃজন বহুদিন একসাথে লড়ছেন। দীপ্সিতা শ্রীরামপুর থেকে 20শে মে ভোটযুদ্ধ শেষে সতীর্থ প্রতীক উর আর সৃজনের 1 জুনে লড়াইয়ে সাথ দিয়ে গেলেন। ওরা সবাই লোকসভায় গিয়ে মানুষের জন্য বলবার অপেক্ষায় আছেন। ওরে ও তরুণ ঈশান, বাজাতোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। মানুষ ওদের কথা বুঝছেন।
শুনুন এলাকার মানুষের কথা।
বামফ্রন্ট আমলে আমরা অনেক কিছু পেয়েছি, কিন্তু এই আমলে আমরা কিছু পাইনি। বাড়ি পাইনি, ঘর পাইনি, বাথরুম পাইনি, কোনো কাজ পাইনি, খাতা ভালো পাচ্ছি নাই, বুড়া বেকার ভাতা দিদি করে হয়রান হয়ে গেলে পেলাম নাই। তারপরে এবার আমি যদি বিধবা হয়েছে, আমিও পাবো কি পাবো নাই, তাহলে কোনো জিনিস পাইনি আমরা। বামন আমরা ছাগলও পেয়েছি, অনেক কিছু পেয়েছি, কাজও অনেক পেয়েছি, বাঁধ পুকুর চারধার হয়েছে, মাটি কাটিছি, কিন্তু এখন আমরা পাইনি, কোনো কাজ পাইনি।
প্রতীক উর তার প্রচারে সাড়া পাচ্ছেন, বেশ বোঝা যায়। তবুও অপেক্ষা ওই 4 জুনের।